তুমি যদি মনে করো আমি ডিম দিয়া ভাত খাইয়া, আলু ভর্তা দিয়া ভাত খাইয়া দেশে টিয়া ফাটামো চল্লিশ হাজার, ফ্যামিলি ভালো থাকবো, আমি ভালো থাকবো, এই আশা বাদ দিয়া লও। গোয়া মারা খায়ও না, নিজের গোয়া মারা নিজে খায়ও না। এই দুনিয়াতে স্বার্থপর। ডিম দিয়া ভাত খাইস না, আলু ভর্তা দিয়া ভাত খাইস না, কষ্ট কর, শরীরটার একটু দে, দেহটার ভিতরে কিছুটা ঢাল। এই দেহ কিন্তু তোর উপর একটা হক আছে, কষ্ট করার না, তারও একটা হক আছে দেহর। ফ্যামিলি আজকে ভালোবাসা দেখায়, একটা মাস তুই টিয়া দেওয়া বন্ধ কর, যে আমি একটা মাস সমস্যায় আছি, এক মাস টিয়া দিতে পারবো না, দেখ তোর তখন তোর কি অবস্থা হয়। আমার কথা বিশ্বাস না হলে তুই দেখ গেল, একবার ট্রাই কর, মানে এমনি একটু ট্রাই কর, তারপর বুঝতে পারবি যে ফ্যামিলি কি জিনিস। ফ্যামিলি তোর টাকার জন্য তোর ভালোবাসে, তোর বউ তোর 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 টাকার জন্য ভালোবাসে, তোর ভাই ব্রাদার সবই তোর টাকার জন্য ভালোবাসে, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহ হয়তো একমাত্র একজন, সে তোরে কোনো টাকার জন্য না, তোর কোনো কিছুর জন্য তোর ভালোবাসে না, তোর এমনি আল্লাহ ভালোবাসে। তোর আল্লাহ বিপদ দিব, তোর আল্লাহ আবার ভালো করবো। আলু ভর্তা ডিম দিয়ে ভাত খাইয়া ফ্যামিলি টিয়া ফাটাস, ভবিষ্যতে একটা বাড়ি করবি, জায়গা কিনবি, যাই দেখ তোর টিয়া খায় কে। তোর বউয়ে শাড়ি পরে, নতুন নতুন শাড়ি, নতুন নতুন জামা পরে, আর তোর বাপে তো ওরে বাপ রে বাপ হাসি, আমার ফুতে টিয়া পাঠায়। অনেক একটু অনেক অনেক সুখে আছে এখন, কি লিগা আমার ফুতে টিয়া পাঠায়। একটা বার বেশি না, একটা বার তুই ট্রাই, মানে একটা বার তুই ট্রাই করবি যে একটা মাস টিয়া দিবি না, কারণ আমি একটু সমস্যা আছে টিয়া দিতে পারতাম না, দেখিস তখন তোর কি অবস্থা হয়, তুই দেখিস। আমার কথাটা বিশেষ না হলে লিখালো, দেখিস ফ্যামিলির চেহারাই বদলে উল্টে দেবো গে তোর তোর উপর দেখবি, তোর ফ্যামিলি দেখবি, তুই তুই তোর ফ্যামিলির ফেসটা দেখতে পারবি, তাদের চেহারাটা উল্টে দেবো গা, হোয়াইট ফেস কালো ফেস হয়ে যাবো গা, যেটা সাদা থাকতো সেটা কালো হয়ে যাবো লগে লগে। আমার কথা বিশ্বাস না হলে মিলিয়ে দেখ, মিলিয়ে দেখি।